এক মাস পেরিয়ে গেছে আরজিকরের ঘটনা, এখনও সুপ্রিম কোর্টে বিচার চলছে, সিবিআই তদন্ত করছে এবং আমাদের সঙ্গে আজকে দুজন নার্স রয়েছেন, যারা একজন আরজি করে থাকেন এবং একজন অন্য সরকারি হাসপাতালে কাজ করেন। দিদি, এখন মুখ্যমন্ত্রী আজ বলে দিলেন যে পুজো আসছে, আন্দোলন নয়, পুজোতে মেতে যান, উৎসবে মেতে যান। বিষয়টি কেমন দেখছেন? রাজ্য সরকার কি তাহলে আন্দোলনটাকে চাপা দিতে চাইছে?
দেখুন, কিছুটা তো মনেই হচ্ছে আমাদের যে চাপা দেওয়া হচ্ছে, কিন্তু এটা সুপ্রিম কোর্ট এক্স্যাক্টলি কীভাবে দেখছেন ব্যাপারটাকে সেটা হচ্ছে আমাদের কাছে ইম্পর্টেন্ট। যে সুপ্রিম কোর্ট, আমরা আশা করছি যে আমাদের সপক্ষে কিছু ইনভেস্টিগেশন করে ওনাদের মাধ্যমে আমাদের একটু জানাবেন, যে আমরা একটু আশ্বস্ত হব। যেমন পুজো তো থাকবেই, পুজো প্রতিবারই আসবে যাবে, কিন্তু এই যে ঘটনাটা, এটা তো খুব সেন্সিটিভ ইস্যু। তো আমাদের মানে দুটো চোখ ওই সুপ্রিম কোর্টের দিকেই আমরা তাকিয়ে আছি অসহায়ভাবে, যে ওনারা যেটা ফাইন্ড আউট করে আমাদের জানাবেন যে এই ব্যাপারটা নিয়ে তদন্ত করে, সেটাই আমাদের কাছে আমার মনে হয় যে আমাদের কাছে শুধু না, সমগ্র রাজ্যবাসীর কাছেই সেটা যত তাড়াতাড়ি সম্ভব আর কি। এই জিনিসটা আমরাও চাই যে জিনিসটা শেষ হোক, জিনিসটা আমরা জানতে পারি এবং আমাদের তরফ থেকে আমরা এক্সপেক্ট করছি যে এটা ওনারা জানান আমাদের। হ্যাঁ, অসহায় লাগছে।
আর আজকে মুখ্যমন্ত্রী আরও একটা গুরুত্বপূর্ণ কথা বললেন। তিনি বললেন যারা কর্মবিরতি করছেন তারা হসপিটালে যাচ্ছেন না, কিন্তু নার্সিংহোমে যাচ্ছেন, এইরকম অভিযোগ করেছেন। এরকম সত্যি ঘটনাটা? আপনি তো আরজি করে এখানে কর্মরত রয়েছেন।
দেখুন, আমরা যতদূর জানি সেন্সাস প্রচুর বেড়েছে। হ্যাঁ, আপনি যদি টোটালটা দেখেন 9 তারিখ থেকে আজ পর্যন্ত যা সেন্সাস রয়েছে, প্রথম দিকে তো ভীষণ মানে রাজ্যবাসীরও একটা আতঙ্ক হয়ে গেছিল ব্যাপারটা নিয়ে, কিন্তু এই মুহূর্তে আমার মনে হয় সেন্সাস অনেকটাই বেড়েছে। সেটা পরিসংখ্যানই বলে দেবে, মানে আমি বলবো না, সেটা পরিসংখ্যানটাই বলে দেবে।
আচ্ছা, এখন আপনি কর্মরত রয়েছেন, এই ঘটনার পরে কোথাও কি মানে এই ঘটনার পর এমার্জেন্সি বিভাগে যেতে বা নাইট ডিউটি যেটা বলা হচ্ছে, নাইট ডিউটিতে যেতে কিছুটা ভয় পাচ্ছেন মানে ঘটনাটার পর?
ভয় বলতে দেখুন, আমাদের এখানে এখন প্রোটেকশন রয়েছে, সিআইএসএফ আছেন বা কলকাতা পুলিশও রয়েছেন। হ্যাঁ, আমাদের ভয় বলতে আগের মতনই ভয় তো একটা থাকেই, বাড়ির যে সমস্ত মানুষ আমাদের প্রিয়জন তারা তো ভয় পাচ্ছেন, কিন্তু আমরা যেহেতু এখানে কাজ করতে হবে বা করছি বা আগামী দিনেও পরিষেবা দেব এবং পরিষেবা দিতেই আমরা মানে বদ্ধপরিকর, সেই জন্য আমরা কিন্তু এটা না ঠিক না যে পেশেন্ট আসছে না বা পেশেন্ট অ্যাডমিশন হচ্ছে না। তো আমরা পরিষেবা দিয়ে যাব। আমরা ভয় পাচ্ছি না সেভাবে এখন, যে যেহেতু একটা প্রোটেকশন পেয়েছি। দেখুন, একটা সময় ছিলই না, সেটা এখন আছে, সেটা আমাদের কাছে আশার আলো।
এখন কি রোগীর সংখ্যা কি কমে গেছে?
না না, রোগীর সংখ্যা আগের থেকে বেড়ে গেছে, আগের থেকে অনেকটাই বেড়েছে।
আমি একজন অভিভাবকের সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছেন এখন নাইট ডিউটিতে গেলে মেয়ে ভয়ে ভয়ে থাকতে হয়, কখন ফোন আসছে ফোনটাও ভয়ে ভয়ে তুলতে হয়। মানে কোথাও কি এই ঘটনাটা মানে সবার মনে একটা ভয় ধরিয়ে দিল?
হ্যাঁ, 100 বার ভয় ধরিয়ে দিল। তার কারণ এখন ও যেটা বলছে যে এখন তো প্রোটেক্ট কিছুই ছিল না, কিছু তো আছে, কিন্তু এই প্রোটেকশানটা কতদিন, এই প্রোটেকশানটা কতদিন থাকবে প্রথমত। দ্বিতীয়ত আরজি করে না হয় একটা আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এখনও কিন্তু বহু জায়গা কলকাতার ওপরে এবং কলকাতার বাইরে যেমন ছিল এই ঘটনার আগে, এখনও সেই অবস্থাই আছে। ফলে নাইট ডিউটিতে দেখুন আমরা এটা করে করে অভ্যস্ত, কিছু একটা হলেই আমরা আমাদের বন্ধুদের খবর দিয়ে দেবো, বোনেদের ছোটো যারা ওদের বলবো, কিন্তু এখন সকলেরই একটা আতঙ্ক তৈরি হয়েছে। হয়তো কাটবে, কাটবে কিনা তাও বলতে পারছি না, কিন্তু এই মুহূর্তে আমরা প্রত্যেকে সবথেকে বেশি আতঙ্কে যেটা আছি সেটা হচ্ছে যে এই ঘটনাটার অপরাধী কেন বেরোচ্ছে না। কারণ এই যে তিলোত্তমার সঙ্গে যেটা হয়েছে এখনও জানা যাচ্ছে না তো অপরাধী কারা, কিন্তু আমরা যতটুকু বুঝতে পারছি, যতটুকু মন থেকে বলছে যে এরা যারা এই ঘটনাটার সঙ্গে যারা জড়িত তারা কিন্তু ওর অপরিচিত নয়, ফলে ভয়টা তো থাকবেই।
মানে পরিচিত মানে কাদের কাদের আপনারা কাকে সন্দেহ করছেন?
বাইরে থেকে তা জানি না, আমরা কাউকেই সন্দেহ করছি না, সেভাবে বলাও যাবে না। সবাই জানছে, সবাই দেখছে যা কিছু হচ্ছে, তাতে করে অপরাধী এক না একাধিক, যে একজনকে পাওয়া গেছে সবারই বিশ্বাস, আমারও সে বিশ্বাসটা সেই দিকেই যে একা এটা সম্ভব না। বাকি যারা তারা সকলেই তিলোত্তমার অপরিচিত মনে হয় না, শেষ অবধি কী হবে আমরা জানি না। তাই যদি হয় তাহলে তো নানান রকম সিকিউরিটি সত্ত্বেও এটা হতে পারে। যদি পরিচিত মানুষের কাছ থেকে আমি কি ভয় পাবো? সে কোন দিন কী রূপ নেবে সেটা তো আমরা জানি না। কারণ এইটা থেকে একটা জিনিস তো বেরিয়ে আসছে যে এটা একটা মুহূর্তের লালসার শিকার নয়, এটা একটা প্ল্যান্ড টার্গেটেড ব্যাপার। তো টার্গেট যারা করেছিল তারা বাইরের কিনা জানি না, আমরা বাইরের কিনা। সেই জন্যেই অপরাধীটা আমাদের খুব জানা দরকার, নাহলে তো তারা এই সোসাইটির মধ্যেই ঘুরে বেড়াচ্ছে আমাদের আশেপাশে সব জায়গায়।
বারবার উঠে আসছিল আরজিকরের মধ্যে কোনো একটা র্যাকেট চক্র কাজ করে, তার কোনো তথ্য হয়তো পেয়ে গেছেন, তার ফলে এই দুর্ঘটনা বা এই ঘটনাটা ঘটেছে, এরকম বহু জায়গা থেকে শোনা যাচ্ছে। এইটা কি সত্যি?
না, সেটা জানি না, আমরা সংবাদ মাধ্যম থেকেই এটা জেনেছি, আমাদের পক্ষে এটা জানা সম্ভবই না, জানতে পারিও নি। যদি সেটা হয়ে থাকে তাহলে সেগুলো মানে সমূলে উৎপাটন করা দরকার, তা নাহলে একটা কাজের পরিবেশ হয় না। জানি না ছিল কি ছিল না, এগুলো কোথা থেকে বলবো, এটা তো জানি না আমরা।
দিদি আপনার কাছে সেম প্রশ্ন নিয়ে আসবো। আরজি করে বারবার শোনা যাচ্ছে র্যাকেট চক্র চলতো, এইরকম কোনো তথ্য বারবার সামনে আসছে যে র্যাকেট চক্র চলতো, আপনি আরজি করে কর্মরত রয়েছে, এরকম কোনো তথ্য মানে আপনার জানাশোনার মধ্যে আসছে?
আমি বেশি দিন এখানে পোস্টেড নয় প্রথম কথা, আর এটা সত্যি আমি জানি না, মানে এই ব্যাপারটা নিয়ে কোনোদিন শুনিও নি বা জানিও না। যা শুনছি সমস্ত সোশ্যাল মিডিয়াতে যেগুলো ছড়িয়েছে বা
সংবাদ মাধ্যম
সমাজ মাধ্যমে যেগুলো ছড়িয়েছে সেখান থেকেই আমরা শুনতে পাচ্ছি বা জানতে পারছি।
এই আর্থিক দুর্নীতি, আরজি করে আর্থিক দুর্নীতিকাণ্ডে সন্দীপ ঘোষ গ্রেপ্তার, প্রাক্তন অধ্যক্ষ আরজি করের। সেক্ষেত্রে আমরা দেখতে পেয়েছিলাম যে 15টি অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। কোথাও সিসিটিভি লাগানোর নামে 14 লক্ষ টাকা বরাদ্দ ছিল, সেটা বসেনি, এবং অন্যান্য ডেড বডি নিয়েও অনেক কিছু আমরা শুনতে পেয়েছি। এইগুলো কি আপনি কখনো শুনেছেন যে এইরকম কোনো ঘটনা ঘটেছে আপনার চোখের সামনে বা আপনি কারোর কাছ থেকে?
না, না, কোনোদিনই কিছু শুনিনি। এই মানে যা হয়েছে এই ঘটনার পর থেকেই সব প্রকাশ্যে এসেছে, সেগুলো কিছু শুনিনি আগে।
না, এর আগে যখন একটা ডাক্তারদের আন্দোলন হয়েছিল, তখন যখন ওনাকে সরানো হয়েছিল, তালা লাগিয়ে দেওয়া হয়েছিল, সেইটা আমরা আমি তো অন্য জায়গায়, সেটাও আমরা সংবাদ মাধ্যম মারফতই জানতাম। এবং আমাদের উনি যেহেতু এখানে আছেন, এর আগে ন্যাশনাল মেডিকেল কলেজে ছিলেন, সেখানে আমাদের কলিগ মারফত এইটুকু জানতাম যে ওনার বিহেভিয়ারটা ঠিক না, এটা আমরা জানতাম। কিন্তু তার সঙ্গে এত যে পিছন পিছন যে এত কিছু আছে সেটা আমরা জানতাম না।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।